বাবা
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা চলে আসলাম আজকে আপনাদের সামনে ব্লগ নিয়ে।
এই যে আমরা এইদিকে মধ্যে পাখির আওয়াজ মনে হয় কি পাখি করে।
আজকে আপনাদের দেখাবো যে আমাদের এই যে রাজমিস্ত্রি দিয়ে কি কাজ করাইতেছি, তো আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। এই যে দেখেন আমরা ছাদের উপরে আছি,
হ্যালো গাইস,
এটা ছাদের উপরে আছি, ছাদের উপরে একটা দরজা লাগাইতেছি, তো দরজাটা আপনাদের শেয়ার করতেছি। এই যে আমরা এইটা পাখির রুমের দরজা লাগাচ্ছি।
হাই গাইস,
এই যে এটা হলো পাখির রুম, পাখির জন্য রুম বানাচ্ছি এবং মুসবের আম্মু এখানে মুরগি লালন পালন করবে। এই যে পাখির খাঁচা দেখেন, এটা অনেক আগেই আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম। এটা পাখির খাঁচায় ঘর বানিয়ে রেখেছি। এই যে এগুলো সম্পূর্ণই পাখির খাঁচা। আমাদের ঘরে যে আমরা পাখি পশু লালন পালন করি সে পাখির খাঁচা এটা। এখানে সব পাখি নিয়ে আসবো, আমাদের ঘরে আর রাখবো না, আমাদের ঘরে জায়গা হয় না এবং ওখানে রাখাও স্বাস্থ্যকর না, সেজন্য আমরা এখানে নিয়ে আসছি। এইটা পুরোটাই আমরা নেট দিয়ে দেবো, আজকে নেট দিয়ে আটকিয়ে দেবো। তা পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা যারা কন্টিনিউ করছেন ভিডিওটি, একটি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা যদি আমার চ্যানেলের ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এই যে আমরা এই যে আরএফএল কোম্পানির নেট নিয়ে আসছি। আরএফএল কোম্পানির নেটগুলো একটু দাম বেশি, তো এগুলো আমরা আমরা পুরো এখানে একটা রোল নিয়ে আসছি। এটা পনেরো টাকা পড়েছে।
গাইস এটা অনেক মোটা,
এটা এটা হাইট আছে আট ফিট, তো এটার দাম পড়েছে নয় হাজার আটশো চল্লিশ টাকা, পনেরো টাকা করে রেখেছে।
এগুলো নয় হাজার আটশো। আর না,
আর যদি আমরা অন্য কোম্পানির দেখা গেছে আর একটু নর্মাল আনতাম তাহলে ওটা আমরা দশ টাকা করে স্কোয়ার ফিট আনতে পারতাম, এটা পড়েছে পনেরো টাকা।
এটা
তার এদিকে দেখেন এই মুসেবের আম্মু এই যে ভাত বসিয়ে দিয়েছে মাটির চুলায়। আমরা এখন মাটির চুলায় রান্না করি, যদিও ঘরে গ্যাস আছে, সব ব্যবস্থা আছে, তারপর আমরা মাটির চুলায় রান্না করি, কারণ এখানে আমাদের অনেক লাকড়ি, এই যে দেখেন বস্তা ভরা, সব বস্তা ভরা লাকড়ি আছে।
আমরা রাত্রে ঘরে চুলোয় রান্না করি আর দিনে এখানে রান্না করি।
আর আর রাত্রে যেগুলো রান্না করা হয় সেগুলো ঘরেই রান্না করা হয়। তো সাথে থাকবেন বন্ধুরা, আমাদের ভিডিওটি পুরো কন্টিনিউ করেন। তো আমরা পাখির এই যে নেটগুলো দিয়ে কিভাবে ঘরটা তৈরি করব আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব, সাথে থাকবেন।
দরজা লাগিয়েছে
তোমরা আইসো ঠিক আছে, কোনো দুষ্টুমি করো না, তোমরা অনেক দুষ্টুমি করো।
কি তোমার রান্না শেষ হয় নাই?
রান্না শেষ, দেখতে আসলাম তোমরা কি করো।
আমরা তো খুব কাজে ব্যস্ত।
হ্যাঁ দেখতে পাচ্ছি ভালো কাজে ব্যস্ত।
এই যে
এমন
ইটের গাঁথনি দিয়ে আটকে দিতেছে।
এই বিখ্যাত।
আমার রান্নাও শেষ।
তুমি মুরগি পালবা এই জায়গায়?
দেশি মুরগি ডিম পাড়ার জন্য, ডিম পারে না যে মুরগিগুলো, ওই মুরগিগুলো ডিম খাওয়ার জন্য।
ডিম খাইবে কে?
তুমি খাবা, বাচ্চারা খাবে, আমি খাবো।
এত এনার্জি দিয়ে আবার কি করুম?
বুড়ো বয়সে একটু দরকার আছে। অনেক বাতাস, ভালোই লাগছে বন্ধুরা। রান্না করতে অনেক আরাম লাগে, বাতাস আছে, গরম লাগে না একটুও। আর চারতলায় এত সুন্দর ফ্যান, এসি কিছুই লাগে না, অনেক আলো বাতাস, শান্তি আলাদা।
এই যে বন্ধুরা, এই নেটটা এখন মাপ দিয়ে কাটিং করব। যতটুকু যে জায়গায় লাগে এটা কাটিং করতে হবে। এই যে দেখেন, এই যে আলাদা করেছি, এটা থেকে আলাদা করেছি। এখানে আমাদের আটচল্লিশ ফিট লেগেছে। এই যে দেখেন, এটা আমরা এখন পুরোটা কাটিং করে নিয়েছি। এই এটা এখন আমরা ঘুরিয়ে পুরো এই যে বাউন্ডারির বাহিরে এখন আমরা দিয়ে দেব।
তো হ্যালো গাইস, আজকে আমাদের পাখির বাসা বানাচ্ছে। এই যে পাখির বাসার কাজ চলছে, ওরা খুব এক্সাইটেড। চলেন আমরা পাখিদের দেখে আসি। দাঁড়ান আগে, এই যে দেখেন নেট, পাখির নেট। গাইস ওই যে গুল্লি বানিয়েছে, এই যে আরএফএল কোম্পানির নেট। আকাশটা কি সুন্দর, ওই যে পাখি উড়ে যায়, কি সুন্দর। চলেন আমরা দেখে আসি পাখিদের। গাইস আমরা এসে পড়েছি বাসার সামনে, আমাদের নতুন দরজা এটা। তো ফাইনাল লুক। গাইস আমরা এসে পড়েছি।
গাইস লাইটটা জ্বালাই।
ভালো থাকতো। আম্মু তো আমার সবসময় কাকা বাবা তোমার এর মধ্যে কোনো কথা নেই,
এই যে দেখেন, তোমাদের জন্য ঘর বানানো হচ্ছে, তোমরা কি খুশি?
তোমার মতো থাকবা। আমি তো না, আমি তো এসবের মধ্যে ঢুকিও না।
এই যে হিরো, তো হিরোর কোনো ফিলিংস নেই, ওর যেন কি হয়েছে, মনে হয় বউ চলে গিয়েছে।
ঠিক হইছে, এই সব কথা।
গাইস দেখেন ওরা খুব খুশি, সবাই লাইনে লাইনে গল্প করছে। এ শুভশ্রী বেশি করছে গল্প, ওদের বাসা হবে তাই। আর ওর জন্য খুব কষ্ট লাগছে, ও একা, ওর গল্প করার জন্য কেউ নেই। ওর সঙ্গী মারা গিয়েছে অনেক আগেই। দেখেন একা একা বসে রয়েছে। ওই যে ওদের সাথে ওই পাশ দিয়ে কথা বলবো, ওই পাশে ওই পর্দা ঢাকা। ওর শীঘ্রই জোর আনতে হবে, আর না হলে ও একা একা ভালো লাগবে না ওর। তো চলেন আমরা উপরের দিকটা দেখে আসি, ওকে ঢেকে দেই। গাইস চলেন উপরে গিয়ে দেখা। আমরা উপরে এসে পড়েছি। এই যে দেখেন এখানে পাখির রুম হচ্ছে, এইটার এই পাশে এই এটা আজকে লাগিয়েছে। তো গাইস চলেন দেখেন ওই সাথে যে দেখেন আমার ভাই গুল্লি দিয়ে খেলছে, এইখানে কাজ চলছে। গাইস এখানে মুসাবি গুল্লি বানিয়েছে, দেখি গুল্লি কত দূর যায়। এই যে গাইস, তো গাইস কত দূরে গিয়েছে, ক্যামেরায় তো দেখা গেল না, কিন্তু বাস্তবে অনেক দূরে গিয়েছে এটা। এই যে গাইস আরেকটা, ওই যে দেখেন গাইস পড়লো, ওই যে ওই চালে গিয়ে পড়েছে। তো গাইস দেখি আমি কেমন পারি। হ্যালো গাইস, সন্ধ্যা হয়ে গিয়েছে, কাকের মিটিং শুরু হয়ে গিয়েছে, কিভাবে রাত কাটাবে।
কাজ করে কাজ করে
এখানে চাচুদের কাজ শেষ, এখানে এসব লাগিয়েছে।
নেট দেখা, নেট দেখা,
ওই যে দেখেন নেট, এটা আরএফএল কোম্পানির নেট, বিটের সুড়ঙ্গ।
আরে ফেল কোম্পানি।
All the barricades, I wanna know why they hold me.
Back. Need a miracle to break me through, but I won't get that.
এইখানে পুরোটা নেট লাগাবে ওখানে। ওই যে ওইখানে হচ্ছে ইবনে সিনা, ইবনে সিনা কোনটা? ওই যে ওইটা লাইট জ্বলছে। ওই যে দেখেন আমার আব্বু, আর এই যে দেখেন আমাদের মিস্ত্রি চাচু, আমার ভাই, ওই যে আমার আম্মু। গাইস ছাদে খুব বাতাস।
সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, আজকে আর কাজ করানো যাচ্ছে না, তো বাকি কাজটা আগামীকাল শেষ করব। তো শেয়ার করব আপনাদের সঙ্গে। নেটটা আগামীকালকে সুন্দরভাবে দিয়ে দেব, তো সেটা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা নেটটা ফিটিং করি। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ব্লগ। ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।